আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। Quraner pathshala-র ছোটদের ঘরে বসে কুরআন শিক্ষার প্রথম ব্যাচের স্টুডেন্টদেরকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা নাদিয়াতুল কোরআনের চব্বিশ নম্বর পৃষ্ঠা তাসবিহ সহকারে পড়ব এবং তাশাহুদের বাকি অর্ধেক পড়ব ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই একসঙ্গে বলেন,
أعوذ بالله من الشيطان
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা, ক্লাসের শুরুতে আর একটা কথা বলে নি। আজকের ক্লাসে কিন্তু আপনাদের প্রতিযোগিতা হবে, যে জোরে জোরে সুন্দর করে পড়তে পারবেন তাহলে কিন্তু আজকের এই ক্লাসে সে এ প্লাস পাবেন। আর যদি জোরে জোরে না পড়েন, বসে বসে শুধু দুষ্টুমি করেন, এদিক ওদিক তাকান, তাহলে কিন্তু সে আজকে একদম বি পেয়ে যাবেন, এফ এর একটু উপরে বি, ঠিক আছে, বি গ্রেড পাবেন সে, একদম এ প্লাসও না, এও না, এ মাইনাস, এবার বি, বিতে চলে যাবেন কিন্তু। তাহলে আজকে দেখা যাবে আপনাদের এই ক্লাসের মধ্যে কে কে সুন্দর করে জোরে জোরে খেয়াল করে পড়তে পারেন। আজকে ক্লাস কিন্তু অল্প হবে, আহ সেইভাবে সুন্দর করে মনোযোগ দিয়ে পড়তে হবে। আচ্ছা, আর একটা কথা হলো, ভিডিও সবাই অন করে রাখবেন, আমি দেখবো আপনাদেরকে কে কে সুন্দর করে খেয়াল করে পড়তেছেন আর কে কে অমনোযোগী রয়েছেন, এটা কিন্তু আমি খেয়াল করবো। এই জন্য যাদের ক্যামেরা বন্ধ রয়েছে ক্যামেরা অন করে ফেলেন, দ্রুত ক্যামেরা অন করে ফেলেন, আমি পড়াটা শুরু করবো এক্ষুনি। সবাই ক্যামেরা অন করে ফেলেন। নাবিহা কিছু বলবেন? আনমিউট হন।
জি হুজুর, হলো যারা যারা ভালো করে পড়বে তাদের তাদের নাম একটু পড়া শেষে বলে দেবেন। ঠিক আছে।
বলে দেব?
জি হুজুর।
আচ্ছা, বলে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখা যাবে তাহলে কে কে আজকে ভালো করে পড়েছেন, তাদের নামটাও বলে দেওয়া হবে। যারা পড়বেন না তাদের নামও কিন্তু বলে দেব, সে সময় লজ্জা লাগবে কিন্তু যে কে কে ভালো করে পড়েনি। ঠিক আছে, ক্যামেরা অন করেন। এখনো কিন্তু তাহমিদ আহনাফ ক্যামেরা বন্ধ রয়েছে, ক্যামেরা চালু করে ফেলেন। এই তো মাশাআল্লাহ, জি ক্যামেরা খুলে গিয়েছে। তাহলে আমরা তাশাহুদের বাকি অর্ধেক পড়ে পড়ি এখন।
এতটুকু আমাদের পড়া হয়েছিল, আর একবার একটু পড়িয়ে দিই, তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে দেখেন হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা, লাম আলিফ জবর লা, আসসালাম, মিম পেশ মু, আসসালামু। তাহলে লামে শুধু এক আলিফ টান দিতে হবে লামে, আর সব জায়গায় দ্রুত বলতে হবে আসসালামু। আইন জবর আলাম, ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা। এটা কিন্তু লিনের হরফ, জবরের বামে জজমালা ইয়া, লিনের হরফ, দ্রুত বলতে হবে আলাই না, নাতে এক আলিফ টান দিতে হবে, মদের হরফ। আসসালামু আলাইনা। এতটুকু আপনারা পড়বে রাখুন, আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে শোনেন, শুনে আপনারা বলবেন। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা। জোরে জোরে দুই তিনবার বলেন তো সবাই।
তিনবার বলেন তো সবাই।
আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইনা। আসসালামু আলাইনা।
এই তো মাশাআল্লাহ, সবাই সুন্দর করে পড়তেছেন, এভাবে কিন্তু খেয়াল করে করে পড়তে হবে সবার। এরপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খাড়া জবর লা, ওয়া আলা, লামে একালিফ টান দিতে হবে, খাড়া জবর রয়েছে, ওয়া আলা, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল লাম জের দিল, ইবাদিল, লাম খাড়া জবর লা, ইবাদিল্লাহ, ওয়া আলা ইবাদিল্লাহ। বাতে এক আলিফ টান দিতে হবে, এটা মদের হরফ, জবরের বামে খালি আলিফ। এরপরে আল্লাহ শব্দের ডানে জের আসছে, এজন্য আল্লাহ শব্দ চিকন করে পড়তে হবে ওয়া আলা ইবাদিল্লাহ। এরপরে হা সদ জের হিস, সদ আলিফ জবর স, হিস স, লাম জের লি, সলি, হা ইয়া জের হি, সলিহি, নুন জবর না, সলিহিনা। ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন।
এ দেখেন হি, এটা হলো মদের হরফ, জেরের বামে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামে ওয়াকফ হচ্ছে, এজন্য তিন আলিফ টান দিতে হবে। আর ওয়াকফের সময় খাড়া জবর, মাদের হরফ, গোলতা বাদে দুই জবর কোনোটাই নেই, এ কারণে জজম দিয়ে পড়তে হবে, সাকিন দিতে হবে। তাহলে সদে এক আলিফ টান দিতে হবে, হি এখানে তিন আলিফ টান দিতে হবে, আর এই নুনে সাকিন দিয়ে পড়তে হবে। আমি এখান থেকে আবার বলে দিচ্ছি, আপনারা খেয়াল করে শুনেন, দুইবার বলবো, এরপর আপনাদের আমি যেভাবে পড়বো ওইভাবেই পড়তে হবে। ওয়াআলা ইবাদিল্লাহিস সলিহিন, ওয়াআলা ইবাদিল্লাহিস সলিহিন। এতটুকু দুই তিনবার জোরে জোরে বলেন তো সবাই।
وعلى
وعلى عباد الله الصالحين
الصالحين.
عباد الله الصالحين وعلى عباد الله الصالحين على عباد الله الصالحين.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আমি কিন্তু সবাইকে দেখতেছি কে কে সুন্দর করে পড়তেছেন। ক্লাসের শেষে কিন্তু নাম বলে দেবো কে কে এ প্লাস পেয়েছেন আর কে কে বি পেয়েছেন আজকে, আজকের এই ক্লাসে। আচ্ছা, সুন্দর করে খেয়াল করেন। আলহামদুলিল্লাহ এখন যারা রয়েছেন সবাই কিন্তু ভালো করে পড়তেছেন। মুনাইম রহমান, আপনিও সুন্দর করে খেয়াল করেন, ঠিক আছে? আপনিও খেয়াল করতেছেন আগের থেকে ভালো। এভাবে খেয়াল করেন, ইনশাআল্লাহ এ প্লাস পেতে পারবেন আজকের এই ক্লাসে। জি, তাহলে এখান থেকে আবার আমরা একটু পড়ি। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। এখান থেকে দুইবার পড়বো মাত্র, দুইবার দুইবার পড়েন।
আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহি সলিহিন। আসসালামু আলাইনা
السلام علينا وعلى
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপর দেখেন কালেমা শাহাদাত, যারা পারেন তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে এটা। হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশহাদু, আশহাদু। হামজা লাম জবর আল, লাম খাড়া জবর লা, আল্লাহ। নুন সাকিনের পরে ঈদগামে বেলাগুনার হরফ লাম এসেছে, এজন্য এই নুন সাকিন বাদ পড়ে যাবে, এই গুন্না ছাড়া মিলাতে হবে এটাকে। ঈদগামে বেলাগুনার হরফকে গুন্না ছাড়াই মিলাতে হবে। তাহলে হামজার সাথে লামকে ধরতে হবে। হামজা লাম জবর আল, লাম খাড়া জবর লা, লামে দেখেন, দেখেন তিন আলিফ টান রয়েছে, এটা তিন আলিফ টান দিতে হবে।
আল্লাহ, হামজা হামজার ই, লাম খাড়া জবর লা, ইলাহা জবর হা, ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, এতটুকু কিন্তু সবার পড়তে হবে। আবার খেয়াল করে শোনেন সবাই। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, এতটুকু দুই তিনবার জোরে জোরে বলেন, জোরে জোরে বলেন।
আশহাদু আল্লা
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এরপরের অংশটুকু এবারে খেয়াল করে, আর অল্প একটু আছে আমাদের এই তাশাহুদের। হুম।
আশ
এরপর দেখেন ইলাহা এতটুকু পড়েছি, এখন হামজা লাম জের ইল, লাম, এই লামকে ধরবে, তাহলে আলিফ বাদ পড়ে যাবে, এই আলিফ বাদ পড়ে যাবে, এই লামও বাদ পড়ে যাবে। একবারে এই লাম যে পরের লাম তাসদিদ রয়েছে, তাসদিদকে ধরবে। ইল্লাল্লাহু, হামজা লাম জবর ইল, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খাড়া জবর লা, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, আল্লাহ শব্দের ডানে জবর, এজন্য মোটা করে পড়তে হবে। ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, ওয়াও জবর ওয়া, হামজা শিন জবর আশ, ওয়া আশ হা জবর হা, ওয়া আশহা, দাল পেশ দু, ওয়া আশহাদু, ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, এটা ওয়াজিব গুন্না, ওয়া আশহাদু আন্না, ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, এতটুকু আবার খেয়াল করেন সবাই, খেয়াল করে আমার বলা শেষ হলে আপনারা বলবেন। ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, এতটুকু সবাই দুই তিনবার জোরে জোরে বলেন।
ইল্লাল্লাহু
أشهد أن إلا
ওয়া আশহাদু আন্না ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
আল্লাহ আশহাদু আন্না
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
ইল্লাল্লাহু আশহাদু আন্না
ইল্লাল্লাহু আশহাদু আন্না
ইল্লাল্লাহু আশহাদু আন্না
ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু আজকে তো সবাই দেখতেছে এ প্লাস পেয়ে যাবে। আমার তো বিশাল আনন্দ লাগতেছে আজকে আপনাদের পড়া দেখে, সবাই এ প্লাস আলহামদুলিল্লাহ। এভাবে খেয়াল করেন, খেয়াল করলে কিন্তু পড়াটা অনেক সুন্দর হয়ে যাবে। আপনারা খুব দ্রুতই হাফেজ সাহেবরা যেভাবে পড়ায় তারাবির নামাজ, আপনারা কিন্তু ওরকম সুন্দর করে পড়তে পারবেন, খেয়াল করতে হবে। আচ্ছা, হুজুরদের কথা যারা শোনে তারাই কিন্তু ভালো পড়াশোনা করতে পারে, আর হুজুরদের কথা যদি না শোনে তাহলে কিন্তু পড়াশোনা করতে পারবেন না, পড়ার মধ্যে বরকত হবে না। আল্লাহ তাআলা কিন্তু পড়ার মধ্যে বরকত দিবে না। এই জন্য হুজুরা যা বলে এটা শুনতে হবে পড়াশোনার বিষয়ে। ইল্লাল্লাহু আশহাদু আন্না, এতটুকু পড়েছে। এরপরে দেখেন মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মিম পেশ মুহামিম জবর হাম, মুহাম মিম জবর মা, মুহাম্মা দাল দুই জবর দান, মুহাম্মাদান। মুনাইম রহমান, স্ক্রিনের দিকে তাকাতে হবে। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, আইন বা জবর আব, দাল পেশ দু, আবদু, হা উল্টা পেশ হু, আবদুহু, বা কলকলা করতে হবে আর হাতে একালিফ টান দিতে হবে। আবদুহু, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, সিন ওয়াও পেশ সু, ওয়া রাসূ, লাম পেশ লু, ওয়া রাসূলু, হা উল্টা পেশ হু, ওয়া রাসূলুহু। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুনাইম রহমানকে ধরবো কিন্তু, মুনাইম রহমান। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতটুকু সবাই দুই তিনবার জোরে জোরে বলেন।
محمدا
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তাহলে কিন্তু আমাদের tashahudটা শেষ হয়ে গেল এই মাত্র, ঠিক আছে? শুরু থেকে আমি আবার আপনাদের পড়াই দিচ্ছি অল্প অল্প করে। এই যে এখান থেকে আমরা আবার পড়েন, এবার শুরু থেকে কিন্তু থাকবে একদম শেষ পর্যন্ত। আত্তাহিয়া, তাতে টান দেওয়া যাবে না। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি, এতটুকু সবাই দুই তিনবার বলেন।
التحيات لله।
তাহিয়াতু
التحيات لله।
আমি যতটুকু পড়াবো ততটুকুই পড়বেন। ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এতটুকু দুই তিনবার বলেন সবাই।
الصلوات والطيبات
والصلوات والطيبات.
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এতটুকু সবাই দুই তিনবার জোরে জোরে বলেন।
السلام عليك أيها النبي.
السلام عليك
নাইম রহমান পড়েন।
السلام عليك أيها النبي.
আহ, এখানে দেখেন আসসালামু আলাইকা, কা আছে, দ্রুত বলতে হবে। আর পরে যেটা রয়েছে আসসালামু আলাইনা, এখানে এক টান হবে কিন্তু এখানে কোনো টান হবে না, দ্রুত বলতে হবে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এভাবে বলতে হবে। এরপরে দেখেন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, র মোটা করে পড়তে হবে, র এর উপরে জবর আছে। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এতটুকু সবাই দুই তিনবার জোরে জোরে বলেন।
ورحمة الله وبركاته.
ورحمة الله وبركاته. ورحمة الله وبركاته.
ورحمة الله وبركاته.
وبركاته.
মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়তেছেন কিন্তু আপনারা। এভাবে পড়লে উস্তাদের দোয়া পাওয়া যায়, এভাবে পড়েন খেয়াল করে। হ্যাঁ, এরপরে দেখেন আসসালামু আলাইনা, আসসালামু আলাইকা, এখানে কার ও নিচেটা না, তাছাড়া বাকিটা কিন্তু সব একই রকম। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা, এতটুকু সবাই দুই তিনবার বলেন।
السلام علينا.
السلام علينا. السلام علينا.
السلام علينا.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপরে দেখেন ওয়াআলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়াআলা ইবাদিল্লাহিস সালিহিন, এতটুকু দুই তিনবার বলেন সবাই।
وعلى عباد الله الصالحين.
আলিহি আলা ইবাদিল্লাহ আলা ইবাদিল্লাহ আলা ইবাদিল্লাহ
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে এতটুকু। এরপরে দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, এতটুকু সবাই বলেন। আচ্ছা আচ্ছা, মিউট করে নে। জি বলেন।
আশহাদু আল্লা
আশহাদু আল্লা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা
মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর করে পড়েছেন আপনারা। এরপরেরটা খেয়াল করেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, এতটুকু সবাই একসঙ্গে বলেন।
وأشهد أن محمدا وأشهد أن محمدا محمدا.
আচ্ছা, একজনের পড়াটা মনে হচ্ছে একটু ভুল ভুল পড়তেছেন, দেখি কি পড়তেছেন। আহ যাকে, জি আপনি বলেন কি পড়তেছেন? ওয়া আশহাদু,
وأشهد أن محمدا
এই যে আমি ধরে ফেলেছি আজকে। হ্যাঁ বলেন, আরেকবার বলেন। ওয়া আশহাদু,
وأشهد أن
এই দেখেন এখানে হরকত কিন্তু টান দেয়া যাবে না। ওয়া আশহাদু আন্না, টান হয়ে যাচ্ছে।
وأشهد أن محمدا.
এই তো ঠিক আছে, এরম করে খেয়াল করে বলতে হবে, ঠিক আছে তানিশা? এইভাবে খেয়াল করে বলবেন, এখানে কিন্তু টান হয়ে যাচ্ছে, একটুখানি টান হয়ে যাচ্ছে, টানটা দেয়া যাবে না।
জি হুজুর।
আচ্ছা, মুহাম্মাদান এতটুকু পড়েছি। আচ্ছা, এখানে কিভাবে হবে আমি বলে দিচ্ছি আরেকবার। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, আন্না দ্রুত ছেড়ে দিতে হবে। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু, এতটুকু সবাই দুই তিনবার বলেন।
আবদুহু
عبده ورسوله
মাশাআল্লাহ, হ্যাঁ, একটু ভুলে গেছে। যে আমি শুরু থেকে একবার পড়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে শুনবেন। শুনে আমি কিভাবে পড়তেছি এটা খেয়াল করেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা আপনারা সুন্দর করে মুখস্থ করে ফেলবেন, আগামী ক্লাসে হুজুরদের কাছে সুন্দর করে পড়াশোনা করবেন। আমি কিন্তু হুজুরদের কাছে শুনবো যে কে কে বাদায় বাদায় পড়েছে আর কে কে সুন্দর করে পড়েছে, এটা কিন্তু শুনবো, ঠিক আছে? শুনলে আপনাদের যারা যারা সুন্দর করে পড়তে পারবেন তাদের জন্য কিন্তু হুজুরা দোয়া করবে, একদম মনের থেকে দোয়া করবে। খেয়াল করেন এবারে। আমির হামজা কিছু বলবেন? আনমিউট হন। কিছু বলবেন আমির হামজা? আনমিউট হন, আনমিউট হন, শুনতে পাচ্ছি না।
হুজুর কে কে প্লাস পেয়েছে এটা একটু জানালে ভালো হতো।
এখন জি আমি জানাবো একটু পরে, এখনো ক্লাস শেষ হয়নি, ক্লাসটা শেষ হোক, আমরা একটু কায়দা থেকে পড়ে নিই, পড়ে তারপরে, ঠিক আছে? একবারে সুন্দর করে পড়বেন শেষ পর্যন্ত, তারপরে জানাবো। এখনো কিন্তু সবাই আছেন, শুধু একজন একটুখানি উম এদিকে তো তাকাচ্ছেন শুধু, আর সবাই কিন্তু খেয়াল করতেছেন, শুধু একজনই আছে। সে একজন যদি এর পরের থেকে সুন্দর করে পড়ে তাহলে সেও এ প্লাস পেয়ে যাবে। দেখেন আমরা এখান থেকে এখন খেয়াল করব। ওয়াকানা ওয়া'দু রব্বি, কাফে দেখেন একালিফ টান আছে, আমি কিন্তু শুধু রুলস গুলো বলতেছি। কাফে একালিফ টান আছে, মদের হরফ। ওয়া'দু রব্বি, বিতে একালিফ টান আছে, মদের হরফ। ওয়াকানা ওয়া'দু রব্বি হাক্কান, হাক্কান আছে কিন্তু ওয়াকফ করলে আর কন থাকবে না, হাক্ক একালিফ টান দিতে হবে, হাক্ক। ওয়াকানা ওয়া'দু রব্বি হাক্কা, ওয়াকানা ওয়া'দু রব্বি হাক্কা। এতটুকু সবাই দুই তিনবার বলেন তো।
وكان
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপর এটা দেখেন, এই যে ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা। ইয়াউমা লিনের হরফ দ্রুত বলতে হবে। ইয়াউমা নাবতিশুল, ইয়াউমা নাব, বা কলকলা করতে হবে। নাবতিশুল, ইয়াউমা নাবতিশুল, ইয়াউমা নাবতিশুল, এতটুকু দুই তিনবার বলেন সবাই।
ইয়াউমা
ইয়াউমা নাবতিশুল, ইয়াউমা নাবতিশুল। এরপর দেখেন বাতশাতাল কুবরা, বাত ত কলকলা করতে হবে। বাতশাতাল কুবরা, এই বাও কলকলা করতে হবে। বাতশাতাল কুবরা, বাতশাতাল কুবরা, বাতশাতাল কুবরা, এতটুকু সবাই বলেন জোরে জোরে।
কুবরা।
এরপর দেখেন ইন্না মুনতাকিমুন, ইন্না এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে তাসদিদ, ওয়াজিব গুন্না, জবরের বামে খালি আলিফ, মদের হরফ, তাহলে গুন্নাও করতে হবে, টানও দিতে হবে। ইন্না মুনতাকিমুন, ইন্না মুনতাকিমুন, এতটুকু সবাই একসঙ্গে বলেন।